আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলেই সুস্থ আছেন। এখান দিয়ে মোটামুটি একটু পরিষ্কার করে দেওয়া হয়েছে। আর গত 3-4 দিন টানা বৃষ্টি হওয়ার পরে আজকে 2 দিন, আজকে এবং কি গতকালকে বৃষ্টি হচ্ছে না, মানে টোটালি বৃষ্টি নাই। তো মোটামুটি আজকে যদি রোদ হয় তাহলে তো পানি আরও কমে যাবে। পানি মোটামুটি অনেক বেড়ে গেছে। অনেকদিন পর্যন্ত খাবার দেওয়া হয় না। আর এখন একদম মধ্যখানে খাবার অনেকগুলো আইটেম মিক্স করে, যেমন মানে ডুবা খাবার আর কি, যেটা বস্তার মধ্যে ভরে দেওয়া যায়। খাবারগুলো পানির নিচে বস্তার ভিতরে ভরে বেঁধে রাখছিলাম যেন মাছগুলো বাইরে কোথাও আসা যাওয়া করতে না পারে। আর মাঝে মধ্যে এরকম ফিট খাবারগুলো মারি।